ভাই ফেসবুক নতুন আপডেট, আপনাকে আরেকবার সুযোগ দিল ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। আপনি যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, আমাকে কিন্তু ফেসবুকে সুযোগ দিছে, ঠিক আছে, কন্টেন্ট মনিটাইজেশন পাবো কি পাবো না, তো সেটা দেখার সুযোগ দিছে, আপনি কিভাবে দেখবেন? তো আজকের এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো। আমি চলে আসলাম স্ক্রিন শেয়ারে, এই স্ক্রিন শেয়ারের মধ্যে আপনাকে দেখিয়ে দেবো। এটা কিন্তু আমার পেজ, এটা কিন্তু একদম নতুন পেজ, আপনাদেরকে একটু ভালো করে দেখাই। দেখেন মাত্র 11টা ফলোয়ার। তো যাই হোক, এখানে দেখেন মনিটাইজেশনে আসলাম। এখানে আসার পরে দেখেন এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন লক করা আছে, মানে তালা মারা, মানে আনলক করা হয় নাই, এখন লক করা। তো আমি এখানে যদি ক্লিক করি, দেখেন এখান থেকে কোনো অপশন নাই, এরকমই আর কি, ঠিক আছে।
Congrats! You've been invited to a new content monetization
তো আমি যদি আমার প্রোফাইলে চলে আসি, ঠিক আছে, আপনার প্রোফাইলে চলে যাবেন, আপনার প্রোফাইল কিংবা আপনার যে কটা পেজ আছে সবটির মধ্যে চলে আসবেন। তো আমি আমার প্রোফাইলে চলে আসলাম, ঠিক আছে। তো আমি আমার প্রোফাইলে চলে আসলাম, ইয়ের ভিতরে চলে যাই, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাই, ঠিক আছে। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে এখানে দেখেন কোনো ডলার নাই, কোনো কিছু নাই, এটা কিন্তু রেস একবারে ডাউন। তো আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু মনিটাইজেশনে ক্লিক করে দিলাম। এই যে এখানে দেখেন আপনাদের এরকম আপডেটটা আইছে কি না একটু ভালো করে দেখেন, ঠিক আছে। যদি এই যে দেখেন ওইখানে কিন্তু এরকম সিরিয়াল বাবা আইছিল লক করা, এই যে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু এখানে লক নাই, দেখতে পাচ্ছেন এখানে কোনো লক নাই। আমি এখানে ক্লিক করলাম ওই আগের মতোই, ঠিক আছে। এখানে কিন্তু এই আগের মতোই lock নাই।
beta, which lets you
তার মানে কি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, মানে আমি কন্টেন্ট মনিটাইজেশন কি পাবো? আজকের এই ভিডিওতে সেটাই আলোচনা করব। তো আসলে দেখা যায় ফেসবুকের আপডেট চলতেছে এখন বর্তমানে, ঠিক আছে। তো আপনারা জানেন যে ফেসবুকের আপডেট এখন বর্তমানে চলতেছে। তো কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন আর পাবেন না, দেখা যাচ্ছে এখানে আপনাদেরকে ফলোয়ার দেখতেছে না, আপনাদেরকে ভিডিও ভাইরাল দেখতেছে না, আপনাদেরকে দেখতেছে কি জানেন? এই যে দেখেন, আপনাদেরকে একটু ভালো করে দেখাই, যে ফেসবুকে দেখতেছে আপনার কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার জন্য আপনার সবকিছু ঠিক আছে কিনা। এই যে এখানে দেখতেছেন মনিটাইজেশন স্ট্যাটাস, আপনি এগুলো চেক করবেন। এই যে এখানে দেখেন, এইখানে যদি এই যে দেখেন ডলার চিহ্নটা যদি সবুজ থাকে, এই কালার থাকে, গ্রিন থাকে, তাহলে আপনি পাবেন, আর যদি সাদা থাকে তাহলে আপনি পাবেন না, ঠিক আছে। তো আর এই ফেসবুকের যে রেকমেন্ডেশন প্রোফাইল ওর পেজ রেকমেন্ডেশন এগুলো ঠিক আছে কিনা এগুলো চেক করবেন। আর আপনার সাপোর্ট ইনবক্সটা একটু চেক করবেন, এই যে এখান থেকে সাপোর্ট ইনবক্স, এইখানে কোনো ঝামেলা আছে কিনা সেটা একটু চেক করে এখান থেকে দেখতে পারেন, ঠিক আছে। ও না, আমি ইয়ে ঢুকে পড়ছি, আচ্ছা এটা এই যেটা হচ্ছে সাপোর্ট ইনবক্স, হ্যাঁ এই যে এখানে দেখেন আপনার এগুলা আমি ফেসবুকের সাথে পে আউট অ্যাকাউন্টের সাথে যোগাযোগ করছি, এটা সমস্যা নাই। এই যে এই দুইটা চেক করবেন, ঠিক আছে। এই যে দেখেন এগুলো চেক করবেন, যদি আপনার আবার টিকমার থাকে তাহলে আপনার কোনো সমস্যা নাই, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। তো আজকের এই ভিডিওটা আপনাদেরকে দেখালাম যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কি কি করতে হবে। আর এই যে লক যে অবস্থা, এটা আসলে আমাদের উপরে তো ডিপেন্ড করে না, ফেসবুকের উপরে ডিপেন্ড করতেছে যে যদি মনিটাইজেশন স্ট্যাটাস সব কিছু ঠিক থাকে তাহলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েও দিতে পারে, ঠিক আছে। আসলে আপনারা যে এখান থেকে সাবমিট করে দিবেন, I am interested, এটা একটু সাবমিট করে দিবেন, তাহলে তাদের নজরে চলে আসবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।